হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে ১৫ প্রকার মানুষকে অপমানিত করবেন, তারা অপমানিত হবে। ১৫ প্রকার মানুষ হাশরের মাঠে অপমানিত হবে। ১ নম্বর হলো কাফের এবং অপরাধী। কিয়ামতের দিন কাফেররা মুখে বোর দিয়ে কেউ বুবা অবস্থায়, কেউ বধির অবস্থায় উত্থিত হবে, উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামা আলা উজুহিহিম উমিয়ান ওয়া বুকমান ওয়া সুম্মা। আমি কিয়ামতের দিন তাদের সমবেত করব, তাদের মুখে বোর দিয়ে চলা অবস্থায়, অন্ধ অবস্থায়, মূর্খ অবস্থায়, বধির অবস্থায়। বনি ইসরায়েলের ৯৭ নম্বর আয়াত রব্বুল আলামিন ফরমান। ২ নম্বর, যারা সালাত আদায় করে না, অর্থাৎ নামাজ পড়ে না, হাশরের মাঠে তাদের অবস্থা অতি ভয়াবহ হবে। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কলমের ৪২ নম্বর আয়াতে ফরমান, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইয়াদউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন তার পায়ের গুছাকে উন্মুক্ত করে দিবেন এবং তাদেরকে সেজদা করার জন্য আহ্বান করবেন। সাদাকে জানানো হবে, কিন্তু তারা সেজদা দিতে সক্ষম হবে না, ওই দিন পারবে না। ৩ নম্বর হলো যারা বেদাতি, দিনের মধ্যে যারা নতুন বেদাত চালু করে, কিয়ামতের দিন তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফরমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে কিয়ামতের দিন একদল লোক আমার হাউজে কাউসারের সামনে হাজির হবে, এরপর তাদেরকে হাউস থেকে আলাদা করে দেয়া হবে। তখন আমি বলবো, হে আল্লাহ, এরা তো আমার উম্মত। তখন রব্বুল আলামিন আমাকে বলবেন, তোমার পরে তারা দিনের মধ্যে কিসব নতুন বিষয় সৃষ্টি করেছে, এই বিষয় নিশ্চয়ই তোমার জানা নেই। ফিতনা সৃষ্টি করা যাবে না। এই যে আশুরার দিন আসতেছে, ওই দিন বেদাতে কোনো কার্যক্রম করা যাবে না। ৪ নম্বর হলো যারা যাকাত দেয় না, যারা যাকাত দেয় না কিয়ামতের ময়দানে তাদের সম্পদ জাহান্নামের আগুনে গরম করে পাত তৈরি করা হবে, তা দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে। ৫ নম্বর হলো সুদখোর। হাশরের মাঠে সুদখোরের পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে, খারাপ হবে। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুনা আল্লাযীনা ইয়াতাখাব্বাতু আশ-শাইতান মিনাল মাসি। যারা সুদ খায় তারা কিয়ামতের দিন দণ্ডায়মান হবে, যেইভাবে দণ্ডায়মান ওই ব্যক্তি যাকে শয়তান আসর করে মোহাবিষ্ট করে রেখে দিয়েছে। কিন্তু সুদখোর বর্তমান সমাজে অহরহ, সুদকে মানুষ ব্যবসা মনে করে। ৬ নম্বর হলো অহংকার। অহংকার আল্লাহ রব্বুল আলামিনের চাদর। যারা অহংকার করে কিয়ামতের মাঠে তারা লাঞ্ছিত অপমানিত হবে। হাদিস শরীফে এসেছে, ইহশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামা ইমসাল আয-যারি ফি সুরিল রিজাল ইয়াগশাহুম। হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, অহংকারী ব্যক্তিদেরকে কিয়ামতের দিন ক্ষুদ্র পিঁপড়ার মতো করা হবে, তাদেরকে চারদিকে হতে অপমান লাঞ্ছনায় চেয়ে ফেলবে, ঘিরে ফেলবে। 7 নম্বর হলো দ্বিমুখী ব্যক্তি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, তোমরা কিয়ামতের দিন সর্বাপেক্ষা মন্দ লোক ওই ব্যক্তিকে দেখতে পাবে যেই ব্যক্তি দ্বিমুখী, এক মুখ দিয়ে তাদের কাছে আসে আর এক মুখ দিয়ে তাদের কাছে যায়। অর্থাৎ ওই জায়গায় এক কথা বলে, ওই জায়গা থেকে পরিবর্তন হয়ে অন্য জায়গায় বলে অন্য কথা বলে। 8 নম্বর হলো অন্যায় এবং হত্যাকারী ব্যক্তি। হাশরের মাঠে নিহত ব্যক্তি তার হত্যাকারীকে তার মাথা ও চুল ধরে নিয়ে আসবে, আল্লাহর কাছে তার অভিযোগ পেশ করবে। কাউকে অন্যায় হত্যা করা যাবে না। 9 নম্বর হলো আত্মহত্যাকারী। আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যাকারীকে যেই সমস্ত বস্তু দ্বারা নিজেকে হত্যা করেছে, কিয়ামতের দিন তাকে ওই বস্তু দ্বারা শাস্তি দেওয়া হবে। কেউ যদি বিষ খেয়ে মারা যায়, তাকে তার বিষ দ্বারা আঘাত করা হবে। ফাঁসি লাগলে ওই রশি দ্বারা তাকে আঘাত করা হবে। হাশরের ময়দানে তার ওই বস্তু দ্বারা, ওই জিনিস দ্বারা আবার শাস্তি দেওয়া হবে। 10 নম্বর পেশাদার ভিক্ষুক। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাজালু মাসালাতি বিআহাদিকুম হাত্তা ইয়ালকাল্লাহু ওয়া লাইসা ফি ওয়াজহি মাযআতিল লাহমিন। যে তোমাদের কেউ মানুষের কাছে ভিক্ষা চাইতে চাইতে আল্লাহর সাথে এমন অবস্থায় মিলিত হবে যে তার মুখমণ্ডলে গোশতের কোনো টুকরা অবশিষ্ট থাকবে না। অর্থাৎ ইসলামে ভিক্ষা করা নিষেধ। কাজ করবেন, একেবারে অক্ষম হয়ে গেলে সেটা ভিন্ন কথা। এখন সুস্থ মানুষ ভিক্ষা করতে দেখা যায়। 11 নম্বর হলো নিজের সন্তানকে অস্বীকারী ব্যক্তি হাশরের মাঠে অপমানিত হবে। আবু দাউদ শরীফের 2263 নম্বর হাদিসে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদের সামনে নিজ সন্তানকে অস্বীকারী ব্যক্তিকে অপমানিত করবেন। 12 নম্বর হলো একাধিক স্ত্রীর ক্ষেত্রে বেইনসাফকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ ফরমান, মান কানাত লাহু ইমরাআতান ফামালা ইলা আহাদুহুমা জা ইয়াউমাল কিয়ামাতি ওয়া শিক্কুহু মাইল। যার দুইজন স্ত্রী রয়েছে, তাকে অবস্থায় একজনের প্রতি ঝুঁকে পড়ে অন্যজন প্রতি সে যেমন খেয়াল রাখে না, কিয়ামতের দিন তাকে পঙ্গু অবস্থায় উপস্থিত করা হবে।
13 নম্বর হলো বান্দার প্রতি জুলুমকারী। বান্দার প্রতি জুলুমকারী হাশর অত্যন্ত ভয়াবহ হবে, ভয়াবহ হবে। রাসূলুল্লাহ ইসলাম ফরমান, আয-যুলমু যুলমাত ইয়াউমুল কিয়ামা, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন অন্ধকার রূপ ধারণ করবে বান্দার প্রতি জুলুমকারী ব্যক্তি। কিন্তু বর্তমান সমাজে জুলুম সবচেয়ে বেশি প্রচলিত, মানুষ মানুষের প্রতি জুলুম করে দেয়। 14 নম্বর হলো মৃত্যু, কারো গোপন কথা শ্রবণকারী ব্যক্তি কিয়ামতের দিন তার কানের মধ্যে সীসা ঢেলে দেওয়া হবে। 15 নম্বর হলো বিশেষ তিন শ্রেণীর লোক কিয়ামতের ময়দানে অপমানিত হবে। বৃদ্ধ ব্যভিচারী, বুড়ো হওয়ার পরেও, বৃদ্ধ হওয়ার পরেও আরেকজনের পরিবারের সাথে খারাপ দৃষ্টিতে তাকানো, জেনায় লিপ্ত হওয়া, জেনা ব্যভিচারে লিপ্ত বৃদ্ধ ব্যভিচারী, মিথ্যাকারী, মিথ্যাবাদী, অহংকারী গরিব কিয়ামতের ময়দানে অপমানিত হবে। এ রব্বুল আলামিন আমাদেরকে 15টি এই কাজ থেকে বিরত থেকে রব্বুল আলামিনের বন্দেগী রাজি খুশি করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।